হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে প্রচন্ড এই গরমের মধ্যে যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না, তারা চাইলে সুস্বাদু এরকম মিষ্টি কুমড়া চাকা চাকা করে কোনো রকম মশলা ব্যবহার করা ছাড়াই খেতে পারেন। এটা রুটির সাথে, পরোটার সাথে, নর্মাল ভাতের সাথে খেতে অসাধারণ। চলে যাচ্ছি রেসিপি মূল পর্বে। আমি এখানে মিষ্টি কুমড়া নিয়েছি মোটা মোটা করে। যেহেতু গরম পড়েছে, গরমের মধ্যে আসলে এই ধরনের খাবারগুলো অল্প মশলা বা মশলা ছাড়া খেতে অনেক ভালো লাগে। তবে এই মিষ্টি কুমড়াটার মধ্যে আমি কোনো মশলা ব্যবহার করব না। এখানের মধ্যে আমি মিষ্টি কুমড়া চাকা করে কেটে ধুয়ে হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানিটা দিয়েছি যেন লবণটা হলুদটা যেন লবণটা যেন মশলার ইয়েটার মধ্যে মিষ্টি কুমড়া ঢুকে। এখানে এক কাপ পেঁয়াজ কুচানো, 10 বাটি কাঁচামরিচ মিডলে ফালি করে নিয়েছি। আর তো মিষ্টি কুমড়া আছেই, আর কোনো মশলা আমি ব্যবহার করব না। গরমের মধ্যে আসলে আমরা তো মশলা অনেক খেয়ে থাকি, মুসলমানরা বাঙালিরা আর কি, যে কোনো খাবারই। তবে এই মিষ্টি কুমড়া অনেকেই আছে, আমিও দিই মশলা, কিন্তু আজকের এই মিষ্টি কুমড়ার মধ্যে কোনো রকম মশলা আমি ইউজ করব না। জাস্ট পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আজকের এই সুস্বাদু মিষ্টি কুমড়াটাকে আরও সুস্বাদু করে তুলব। মিষ্টি কুমড়া ভাজি খেতে অনেক ভালো লাগে। মিষ্টি কুমড়াগুলো তেলে দিয়েছি, দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মিষ্টি কুমড়াটা এত মজা হয়েছিল, আমার বাচ্চারাও তো খায় না কখনোই, তবে আলহামদুলিল্লাহ ওরাও অনেক মজা করে খেয়েছে। গরম ভাতের সাথে এবং এই মিষ্টি কুমড়াটার সাথে যদি ঘন ডাল বা পাতলা ডাল থাকে খেতে অসাধারণ, সাথে টক থাকলে অনেক মজা। শুধু এই মিষ্টি কুমড়াটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে 2 প্লেট বা 1 প্লেট ভাত অনায়াসে খেতে পারেন। যারা মশলা খেতে পছন্দ করে না গরমের মধ্যে, তারাই খেতে পারেন। মিষ্টি কুমড়াগুলোকে উল্টিয়ে নেওয়ার পর ঠিক এই অবস্থা, আমি উপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আলাদা করে ভাজার কোনো দরকার নেই, এতে করে আপনার সময়টা বেঁচে যাবে। আমি কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। আমি এখন কোনো নাড়াচাড়া করব না, মিষ্টি কুমড়াগুলোকে নাড়াচাড়া না করে পেঁয়াজটা জাস্ট নরম হয়ে যাবে এভাবে ছড়িয়ে দিচ্ছি চারদিকে। এতে করে মিষ্টি কুমড়ার সাথে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে আসবে। তারপর এভাবে করে নেড়ে চেড়ে নেবেন। নেড়ে চেড়ে নিলে পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে, আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা এইভাবে একবার হলেও কোনো রকম মশলা ব্যবহার করা ছাড়াই সুস্বাদু এই মিষ্টি কুমড়াটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি হাফ চামচ চিনি দিয়েছি, এটা কোনো মিষ্টি হবে না, জাস্ট মিষ্টি কুমড়ার মধ্যে আমার মাকে দেখতাম সবসময় একটু চিনি দিত, এতে করে মিষ্টি কুমড়ার টেস্টটা দারুণ বেড়ে যেত। যেভাবে রান্না করুক না কেন আমার মা একটু হলেও চিনি দিত। তো মার থেকে আসলে শেখা এসব রান্নাগুলো। ছোটোবেলাতে আসলে রান্না করতাম না, কিন্তু দেখতাম মা কীভাবে রান্না করতো, হয়তো কিছু কিছু রান্না সবসময় তার পাশে থাকতাম না। তারপরে তো বিয়ে হওয়ার পরে অনেক কিছুই শিখলাম একটু একটু সবার কাছ থেকে, জাস্ট নিজের আইডিয়া থেকেও অনেক সময় অনেক কিছুই রান্না করার চেষ্টা করি, এই আর কি।
তবে আজকের এই মিষ্টি কুমড়াটা কোনোরকম মশলা ব্যবহার করা ছাড়া রান্না করছি, এটা আমার আইডিয়াতে। আমার মা একটু হলেও মশলা দিয়ে রান্না করে, তবে আমি আজকে মশলা ছাড়াই রান্না করছি। তবে আমিও মশলা দিয়ে রান্না করি, তবে ভাবলাম যে যেহেতু গরম পড়েছে মশলা দিয়ে না খেয়ে একটু পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আমি আর কখনো। কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য নামিয়ে তারপর চলে যাবো সার্ভ করার জন্য। আলহামদুলিল্লাহ মিষ্টি কুমড়াটা এত মজা হয়েছে, কালারটাও কিন্তু দারুণ আছে। আপনারা একবার হলো মশলা ছাড়া আপনারা এই মিষ্টি কুমড়া ভাজি করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।